পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা আগেই বলেছিলাম যে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য আমরা নিয়মিতভাবে যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকের যে প্রশ্ন এসেছে, এমসিকিউ থেকে শুরু করে বা অবজেক্টিভ থেকে শুরু করে দুই, চার বা আট মার্কসে তার আমরা উত্তর দেব। আমরা এর মধ্যে দ্বিতীয় অধ্যায়ের পুরো দেওয়া হয়ে গেছে এবং তৃতীয় অধ্যায়ের আমরা যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে এসেছে দু নম্বর, সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তোমাদের দরকার হলে দেখে নেবে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে এই তৃতীয় অধ্যায় থেকে যে টু মার্কসের আর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আগে আমরা এগারোটা দিয়েছি, তেরোটা আছে, যেহেতু তেরো বারো এবং তেরোটা দু হাজার চব্বিশ সালে এসেছে, এই পাইক বিদ্রোহ বা হেদায়েতি কারা নামে পরিচিত ছিল, অর্থাৎ টোটাল এগারোটা প্রশ্ন আছে। আর আজকে আমরা এই দ্বিতীয় চ্যাপ্টারের অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, যেগুলো তোমরা মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা চলো আরেকটা কথা, এই চ্যাপ্টার থেকে দু নম্বরে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ চার নম্বর থাকবে। প্রথম দেখো, বিদ্রোহ কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে প্রচলিত ব্যবস্থার পরিবর্তনের জন্য, অর্থাৎ যে প্রচলন ব্যবস্থা আছে সেই ব্যবস্থা প্রয়োজনের পরিবর্তনের জন্য কিছু মানুষ যে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে যে অসন্তোষ, ক্ষোভ, রাগ এর বহিঃপ্রকাশ, তাকেই বলা হয় বিদ্রোহ। যেমন আমরা জানি আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ, আঠারোশো একত্রিশ সালে কোল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ প্রভৃতি। পরের প্রশ্নটা দেখো যে অভ্যুত্থান কাকে বলে? কোনো শাসক বা সরকারের বিরুদ্ধে যে জনগণের রাগ, সেই জনগণের রাগটা যখন এক ঐক্যভাবে অর্থাৎ একতাভাবে যে সশস্ত্র সংগ্রাম, অর্থাৎ সরকারের বিরুদ্ধে একটা বিরাট জনসংখ্যার যে সশস্ত্র সংগ্রাম, তাকেই সাধারণত অভ্যুত্থান বলা হয়। এবং আমরা জানি আঠেরোশো, তোমরা ক্লাস নাইনে পড়েছ, প্রথম বিশ্বযুদ্ধের পর হিটলারের নেতৃত্বে জার্মানিতে যে নাৎসি দলের উত্থান বা অভ্যুত্থান হয়েছিল, সেটা কিন্তু এক্ষেত্রে উল্লেখযোগ্য। পরের প্রশ্নটা দেখো, বিপ্লব কাকে বলে? বিপ্লব বলতে কোনো একটা প্রচলিত ব্যবস্থা যে দ্রুত, ব্যাপক এবং আমূল পরিবর্তন, অর্থাৎ বিপ্লব কথাটির অর্থ হচ্ছে আমূল পরিবর্তন, অর্থাৎ কোনো একটি সরকারের বিরুদ্ধে বা কোনো একটা নীতির বিরুদ্ধে বা পদ্ধতির বিরুদ্ধে যে যখন ব্যাপক পরিবর্তন ঘটে বা জনগণের একটা বিরাট অংশের বিক্ষোভ পরিবর্তন হয়, তখনই সাধারণত তাকে বিপ্লব বলা হয়। যেমন ইংল্যান্ডের শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব। এবং এই বিপ্লবের যেখানে হয় তার প্রতিক্রিয়া কিন্তু বা ফলাফল কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হয় এবং বিভিন্ন জায়গায় ছড়িয়েও পড়ে। এরপরে কোশ্চেনটা দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন কি?
ব্রিটিশ সরকার এদেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এদেশের যে অরণ্য সম্পদ, সেই অরণ্য সম্পদের উপর আধিপত্য কায়েমের উদ্দেশ্যে যে আইন করে তাই ইতিহাসে অরণ্য আইন নামে পরিচিত এবং এক্ষেত্রে তারা একাধিক আইন কিন্তু প্রণয়ন করেছিলেন। এরপর দেখো মুন্ডা বিদ্রোহের লক্ষণ কি, যে সুই মুন্ডার নেতৃত্বে বা বিরসা মুন্ডার নেতৃত্বে যে মুন্ডা বিদ্রোহ হয়েছিল আঠেরোশো নিরানব্বই নব্বই আঠেরোশো নিরানব্বই উনিশশো সালে, সেই মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশ আইন বাতিল করে মুন্ডাদের যে বা আদিবাসীদের যে চিরাচরিত আইন, সেই আইনগুলো প্রচলন করা এবং তারা বহিরাগতদের, জমিদার বা মহাজন বা ব্যবসায়ী যাদের বহিরাগত দিকু বলতেন, সেই দিকুদের এই তাদের অঞ্চল থেকে অর্থাৎ মুন্ডা অধ্যুষিত অঞ্চল থেকে বা তাদের এলাকা থেকে তাড়িয়ে দেওয়া। পরের প্রশ্ন দেখো, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য। আমরা বলেছি যে ব্রিটিশ সরকার উপনিবেশ ব্রিটিশ সরকার অরণ্যের উপর আধিপত্য কায়েম করার জন্য তারা ঔপনিবেশিক অরণ্য আইন করেছিলেন। কি উদ্দেশ্য ছিল? যে ভারতের রেলপথ, আমরা জানি আঠেরোশো তিপ্পান্ন সালে যে রেলপথ তৈরি করেছে শুরু করেছিল ব্রিটিশ কোম্পানি, সেই রেলপথ নির্মাণের জন্য যে স্লিপারগুলো এখন সিমেন্টের ঢালাই সিমেন্টের হয়, সেই স্লিপারগুলো তৈরির জন্য কাঠ দরকার ছিল। দুই নম্বর, যে ইউরোপে যে ইংল্যান্ডে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধের জন্য যে জাহাজ তৈরি করার দরকার ছিল, সেই জাহাজের কাঠের জন্য। এবং তিন নম্বর, যে এই যে বনাঞ্চল, দীর্ঘ বনাঞ্চল বা বিস্তীর্ণ বনাঞ্চল, এই অঞ্চলের উপর কিন্তু তারা রাজস্ব ধার্য করে ব্যাপক মুনাফা করতে চেয়েছিল। এরপরে দেখো আছে কোল বিদ্রোহের কারণগুলি লেখো। বুদ্ধ ভগত জোয়া ভগতের নেতৃত্বে যে ভারতের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষত ছোটনাগপুর অঞ্চলে আঠেরোশো একত্রিশ বত্রিশ সালে যে কোল বিদ্রোহ হয়, সেই কোল বিদ্রোহের কারণ কী ছিল? যে ইজারাদারদের বা জমিদারদের অতিরিক্ত হারে রাজস্ব আদায়, আর দুই নম্বর হচ্ছে কোলদের উপর ব্রিটিশ আইনের প্রয়োগ। তোমরা এই চ্যাপ্টারে যে কোনো বিদ্রোহের কারণ কিন্তু এই দুটো কারণ লিখে দিতে পারো। তারপর দেখো কোল বিদ্রোহের গুরুত্ব লেখো। যে আমরা আগেই বলেছি আঠেরোশো একত্রিশ বত্রিশ সালে বুদ্ধ ভগত জোয়া ভগতের নেতৃত্বে যে কোল বিদ্রোহ হয়, কোল বিদ্রোহের ফলে যে তীব্রতা লক্ষ্য করে ব্রিটিশ কোম্পানি বাধ্য হয়ে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি চালু করেন এবং দুই নম্বর, ব্রিটিশরা তাদের নিজেদের আইনের পরিবর্তে কোলদের যে নিজস্ব চিরাচরিত আইন, সেই আইন কানুন প্রচলনে কিন্তু বাধ্য হয়। এরপর দেখো সাঁওতাল বিদ্রোহের কারণ। আঠেরোশো পঞ্চান্ন সালে সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে যে রাজমহলের বিস্তীর্ণ অঞ্চলে যে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় তার মূল কারণ ছিল একটা হচ্ছে মহাজন বা জমিদারদের অত্যাধিকারের রাজস্ব আদায়, এবং দুই নম্বর মহাজনরা যে টাকা সুদ টাকা দিত, ধার দিত, তার থেকে অতিরিক্ত সুদ নেওয়া হতো এবং নানাভাবে অত্যাচার করা হতো। এরই বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে সাঁওতালরা কিন্তু আঠেরোশো পঞ্চান্ন সালে বিদ্রোহ ঘোষণা করেন। পরের প্রশ্নটা দেখো, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব লেখো। এই যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল সিধু কানুর নেতৃত্বে আঠেরোশো পঞ্চান্ন সালে, কি গুরুত্ব হলো? ব্রিটিশরা বাধ্য হয়ে সাঁওতাল পরগনা তাদের আলাদা একটা বাসস্থানের জন্য একটি আলাদা জেলা গঠন করেছিল এবং মহাজনদের শোষণের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। তার চেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা যে সাঁওতালরা তাদের খুব সাধারণ অস্ত্র নিয়ে ব্রিটিশ প্রতিপক্ষের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল, তাদের যে মানসিক দৃঢ়তা, সচেতনতা বা দৃঢ় মানসিকতা এবং শোষণের বিরুদ্ধে আন্দোলন, এটা কিন্তু পরবর্তীকালে ভারতে যে সকল আন্দোলন, বিভিন্ন আন্দোলন, সে আমরা কৃষক আন্দোলন বলি বা বা শ্রমিক আন্দোলন বলি, যেই আন্দোলনই হোক না কেন তার কিন্তু একটা দিশা দেখিয়েছিল। এর পরের পয়েন্ট হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ। আমরা জানি দেবী চৌধুরী রানী ভবানী পাঠক প্রমুখের নেতৃত্বে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে যে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ হয়েছিল তার কারণগুলো ছিল যে কোম্পানিরা রাজস্ব বৃদ্ধি করে এবং সন্ন্যাসী ও ফকিরদের কাছ থেকে তারা ফকিররা যে ন্যায্য পাওনা পেত সে থেকে বঞ্চিত করা হয়। দুই নম্বর, সন্ন্যাসী ও ফকিরদের বাংলায় প্রবেশে বাধা দেওয়া হয়, অর্থাৎ তারা বাংলায় প্রবেশ করতে পারবে না। আর তিন নম্বর হচ্ছে তারা যে তীর্থযাত্রা করতো সেই তীর্থযাত্রার উপর কর বসানো হয়। এবার গুরুত্বটা কী ছিল? যে ইহা ছিল ভারতের প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম কৃষক বিদ্রোহ। দুই নম্বর, বিদ্রোহীদের লক্ষ্য ছিল কোম্পানির শাসনের হাত থেকে মুক্তি। আর ঐতিহাসিকদের একাংশ কিন্তু ভারতে এই আন্দোলন ভারতের সশস্ত্র বিপ্লবের অগ্রদূত ছিল। আচ্ছা, বারাসাত বিদ্রোহ কি? এটা আমাদের চার নম্বরেও আছে যে আমরা পড়ব বারাসাত বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র। যাই হোক, তা বারাসাত বিদ্রোহ তিতুমীর বা মীর নিসার আলীর নেতৃত্বে বাংলার বারাসাত বা বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং নারকেলবেড়িয়ায় বাঁশের কেল্লা তৈরি করে তার দপ্তর বা হেড অফিস প্রতিষ্ঠা করেন এবং জমিদারদের কাছ থেকে কর দাবি আদায় করেন, ইহাই ইতিহাসে কিন্তু বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। অর্থাৎ বাংলার যে ওহাবি আন্দোলন তিতুমীরের নেতৃত্বে, সেটাই কিন্তু বারাসাত বিদ্রোহ নামে বা বারাসাত আন্দোলন নামে পরিচিত।
এবার আমরা এই তৃতীয় চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন আলোচনা করব, এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? নীলকর জমিদারদের কাছ থেকে জমি কিনে বা ভাড়া নিয়ে যে ভাড়াটিয়া চাষিদের দিয়ে চাষ করানো হতো তাকে বলা হতো এলাকা চাষ বা নিজ আবাদি চাষ, অর্থাৎ নিজের জমিতে নিজে চাষ করা। এবং এলাকা চাষ পদ্ধতিতে লাভজনক না হওয়ায় নীলকররা কী করত, নীল চাষিকে অগ্রিম টাকা দিয়ে বা যেটা দাদন নামে পরিচিত, চাষির জমিতে চাষির খরচে দাদনের বিনিময়ে কেবলমাত্র নীল চাষ করতো। একে বলা হতো বেএলাকা চাষ অর্থাৎ বা রায়তি চাষ। অর্থাৎ এলাকা চাষে তাদের ক্ষতি ছিল, কারণ সব খরচা নীলকর সাহেবদের ছিল, তাদের জমি কিনতে হতো, চাষের যে যাবতীয় খরচ সে নীলকর সাহেবদেরই করতে হতো। কিন্তু বে এলাকা চাষ বা রায়তি চাষে কেবলমাত্র দু টাকা দাদনের বিনিময়ে তারা সব কিছু একেবারে তাদের গোলায় বা তাদের খামারে এই নীল এসে উপস্থিত হওয়ার সব খরচ কিন্তু নীল চাষিকে বইতে হতো। ফলে নীলকর সাহেবরা কিন্তু এই এলাকা চাষ নয়, বে এলাকা চাষ বা রায়তি চাষের উপর গুরুত্ব দিত। এই ছিল মোটামুটি চোদ্দোটা কোশ্চেন, আর আগে এগারোটা কোশ্চেন। এইগুলো যদি তোমরা এই এখন যেগুলো চোদ্দোটা কোশ্চেন দেখবে, আমরা ছোট ছোট করে লেখানো আছে এবং খুব সংক্ষেপে করা আছে, এবং আগেরগুলো একটু বিস্তৃত আছে, কারণ আগের থেকেই হয়তো একটা বা দুটোই চলে আসবে। তোমরা এগুলো ভালো করে পড়ো এবং লিখে প্র্যাকটিস করো। এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এবং ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায় বা দ্বিতীয় অধ্যায় চার নম্বরের সব কোশ্চেন দেওয়া হয়ে গেছে বা অবজেক্টিভও দেওয়া হয়ে গেছে এক দু মার্কসের, তা তোমরা দেখে নিতে পারো। তা তোমরা যদি উপকৃত হও সেটাই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একান্ত কাম্য। তোমাদের যে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে পরীক্ষা শুরু হবে, সেই তার জন্য অগ্রিম শুভেচ্ছা। এবং এখন থেকে যদি ভালো করে পড়াশোনা করো এবং লিখে প্র্যাকটিস করো, তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে। আমার দীর্ঘ প্রায় বাইশ তেইশ বছর অভিজ্ঞতা থেকে বলছি, একদম চিন্তা করো না, লিখে প্র্যাকটিস করো, বুঝে প্র্যাকটিস করো। আগে বোঝো জিনিসটা কী আছে, সেই বুঝে কিন্তু তোমরা পড়ো এবং পড়ে যেটা বুঝবে সেটাই লিখবে, সেটাই ঠিক। এইটুকুই, আবার অগ্রিম শুভেচ্ছা জানাই পড়ার বিষয় পক্ষ থেকে।